বড়ুয়া আমাদের পাশে, পয়ালগাছা আমাদের পাশে।
আজকে কি দুই দলে জিতবে? কোনো মনোকষ্ট থাকলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ব্যক্তিগতভাবে কোনো উস্কানিমূলক কিছু করবেন না। 2026 পিসিএল ক্রিকেট খেলার আজকের ফাইনালের আনন্দমুখর সময়, এই মানুষের এই আনন্দকে অগ্রগামী করার জন্য আমি প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। আপনারা যারা খেলতে আসছেন, দেখতে আসছেন, প্রত্যেকের সহযোগিতা দরকার। এই দরকারকে সবাই নিজ নিজ দায়িত্বে এই আনন্দকে যেন আমাদের ফলপ্রসূ হয়, সম্মান রক্ষা হয়। যে কথাগুলো বললাম, আমরা একে অন্যের প্রতিবেশী, বেশি দূর কেউ নয়। বড়ুয়া আমাদের পাশে, পয়ালগাছা আমাদের পাশে, নোয়াগাঁ আমাদের পাশে। আমরা এখানে পৌঁছাই যে দীর্ঘদিনের একটি ত্যাগের বিনিময়ে, দীর্ঘদিনের এই এলাকার ছেলেদের তিলে তিলে অর্জন এই পিসিএল খেলা। আমরা এই পিসিএল খেলা অব্যাহত রাখার জন্য, ইহার সৌন্দর্য এবং সম্মান রক্ষার জন্য যত কিছু করার দরকার, এরা কষ্ট করে যাচ্ছে, আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। আমরা এটা যুগ যুগ ধরে অব্যাহত রাখার জন্য যত কিছু প্রয়োজন, ক্ষুদ্র স্বার্থের জন্য কেউ আপনারা ক্ষতি করবেন না। আমি আগত প্রত্যেক মেহমানের কাছে, আমি প্রত্যেক মেহমানের কাছে বারবার অনুরোধ করলাম, আপনারা কেউ যদি কোনো অভিযোগ কথা থাকে, আপনারা খেলা পরিচালনা কমিটির সাথে কথা বলবেন, এম্পায়ারের সাথে কথা বলবেন। এর বাইরে কেউ নিজ নিজ স্বেচ্ছায় কোনো হস্তক্ষেপ করবেন না। দয়া করে আমরা এটা বরদাস্ত করব না। এই এলাকার সম্মান রক্ষার্থে আমাদের দায়িত্ব। এই যে যাদের ত্যাগের বিনিময়ে এই অর্জন শুরু হয়েছে, আমরা এটা অব্যাহত রাখার জন্য যত কিছু প্রয়োজন আমরা কিন্তু ঐক্য আছি। কেউ এই আশা প্রত্যাশা রেখে আমি সবাইকে আজকের খেলাকে সফল করার জন্য সবাইকে, সবার কাছে আশাবাদী এবং সবাই সহযোগিতা করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতা কামনা করে, ওনার দয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে ক্ষান্ত করছি। এখনই খেলা উদ্বোধনী হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমরা আজকে 17 জানুয়ারি 2026 পিসিএল টি-20-র 1+12তম আসরের মেগা ফাইনাল মোকাবেলা করবেন পয়ালগাছা ক্রীড়া সংঘ এবং উষা ক্রীড়া চক্রের মধ্যে দুইটাই, একটা হলো বরুড়া কুমিল্লা, আরেকটা হলো কচুয়া চাঁদপুর। তা বরাবরের মতো আমরা একটা কথাই বলে থাকি, খেলার সৌন্দর্যটা খেলোয়াড়রাই সৃষ্টি করবেন। কারণ আমরা আয়োজন করেছি, বাকি কাজটুকু করার দায়িত্ব আপনাদের, ঠিক নয় কি? একদল হারবে, একদল জিতবে। আমাদের ইয়ে হবে যে আপনারা যেটাই আবেদন করবেন, সব কিছু করবেন। বরাবরের মতো আমি বলে থাকি যে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা আম্পায়াররা মাঠের অভিভাবক, অভিভাবক যেভাবে বলবে আপনারা সেই নির্দেশনা মেনেই আপনারা খেলা সৌন্দর্য উপহার দিবেন এবং দর্শকরা খেলা উপভোগ করবে। আমি এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে অনেকদিন ধরে আমরা পরিশ্রম করে আসছি, আপনারাও অনেক দূর দূর থেকে এখানে এসে আমাদেরকে উপভোগ করাইছেন। 12 বছর ধরে এই যুগ এক যুগ পার হইতেছে, আজকে শেষ হয়ে যাবে। তো আপনারা যারা আসছেন দূর থেকে সবাই ভালো থাকেন। আমি টাইম কম তাড়াতাড়ির জন্য ছাড়িয়ে দিতেছি, তবে অনেক কষ্ট করছেন। আমরা আমাদের দিকেও আপনারা, আর আজকে টিম তো দুটোটা জিতবে না, নিশ্চয়ই একটাই জিতবে, দ্বিতীয়টা সেকেন্ড হবে। সবাই আমরা এক এলাকার মানুষ হিসাবে, এবং আমাদের আম্পায়ার যে দুজন আজকে থাকবে, আমাদের কমিটি থেকে ডিসিশন হয়েছে আমরা অন্য থেকে আনবো, পরে আমরা বলছি না, ওরা দুজন এ পুরো এক মাস এখানে পরিশ্রম করছে, আমরা তাদেরকে বাদ দিতে পারি না, আমরা তাদেরকে রাখছি। তাদের যে সিদ্ধান্ত আসবে, আমাদের 3 নাম্বার আম্পায়ার থাকবে যে কালো পতাকার ধরে তিনজন মোট, অতএব ওরা যেটা ডিসিশন দিবে আমরা সবাই এটা মেনে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসলে দেখতে পারলেন এতক্ষণ পর্যন্ত আমাদের মেম্বার সাহেব এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এবং আরও অনেক বক্তারাই, আমাদের সেলিম ভাই, ওনারা কিন্তু অনেক চমৎকারভাবে কিন্তু বক্তব্য দিলেন, সবাই শুনলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই মেনে চলার চেষ্টা করবেন। এবং আমাদের কিন্তু এখন জাতীয় সঙ্গীত কিন্তু হলো, এখন কিন্তু হাতে হাত মিলিয়ে কিন্তু খেলোয়াড়রা দেখতে পারতেছেন সবাই কিন্তু মিলেমিশে কিন্তু এখন খেলার দিকে চলে যাচ্ছেন। সো সকলে কিন্তু আজকে খেলাটি উপভোগ করবেন এবং কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর যারা আমার পেজে নতুন সবাই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু ভালো থাকবেন। সবাই ভালো থাকেন এবং খেলাটি দেখতে থাকুন, উপভোগ করুন। সবার কাছে কি কেমন লাগে কমেন্টে জানাবেন। আমাদের এই ফাইনাল ম্যাচটি কার কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু সবাই ভিডিওটি কিন্তু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন সারা বাংলাদেশে।